সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। আবারও আপনাদের মাঝে ছুটে আসলাম আপনাদের ভালোবাসার টানে। এবার কিন্তু খেলার আয়োজনটা একটু ভিন্ন নিয়ে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন বালা, আর শিল্পী আছে পিছনে, রানা শিল্পী আছে এক ঢালা।
এক ঢালা
তো যাই হোক, শিল্পীরা এই যে শিল্পীরা কিন্তু খেলবে বালা, খাবে হলো কোকোকোলা। আরো আছে কিন্তু টাকার পালা।
বাবা
ওই দেখেন এই যে টাকা, বোঝা গেল?
জি উস্তাদ।
এই যে এক একজন সুযোগ পাবে 5টা করে, ঠিক আছে?
আচ্ছা,
5টা বোতল রাখা আছে, 5টা রিং আছে। 5টার 5টাই যে ফেলতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী, ঠিক আছে?
বিজয়ী।
আচ্ছা, আর হ্যাঁ, আর বিজয় কিন্তু হতে হবে ওই যে সর্বশেষ বোতল দিয়ে, বোঝা গেল?
আমি পারবো ওস্তাদ, কিন্তু আমার পর
ওটা কত আছে? ওটা কয়টার লোট ওস্তাদ?
ওটা দেখে নাও, দেখে নাও, দেখে নাও, সর্বশেষ
500।
আপনি খালি অনুমতি দেন, দেখেন কি হয়।
ওইটা কিন্তু। আচ্ছা, এই যে লাও, প্রথমে কে খেলবে?
শোভা
শোভা।
খালি শোভা শোভা করিস।
শোভাই উস্তাদ, ওকে ভাল লাগতেছে আজকে উস্তাদ।
এডে তুই খেল আগে।
না, এটা তুমি খেলো, যাও।
কে?
লে
না না
হ্যাঁ, না না না
লে
উস্তাদ, আমি না না না, দুর্নীতি হবে উস্তাদ।
না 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 না, যাও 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 যাও, দুর্নীতি না, যাও তুমি শুরু করো।
বাবাই রে
কোন জায়গা দ্বারা খেলবো?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ, শিকড়
দাগের উপরে,
শিকড়ের উপর ফাড়া দে।
শিকড়,
শেকড়ের উপরে। গোল করলো না কোন তো,
দেখা যাক খেলা।
হ্যাঁ শুরু করো।
ও রাতে তো অদ্দূর গেল ওস্তাদ।
মিস,
পারে না।
এত সহজ না যাওয়া, এত কঠিন
এই তো গেছে মনের।
হবে হবে
হ্যাঁ মনের মিস,
দান করে দেই উস্তাদ।
বললাম বিলচন্দকের নাম মহিলা তাই গেল।
হবে
তালে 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 তালে,
মনের দিগিলের নাম লে,
উস্তাদ, দান করে দেওয়া উচিত।
উস্তাদ,
হ্যাঁ মনের,
দিগিলেতে যাচ্ছে দেখ যা।
ইস মনের, তুমি কিন্তু একটাও পারতেছ না।
মনে হচ্ছে
দূরে হয়ে গেছে জানেন, এত দূর থেকে দেওয়া যায়
হ্যাঁ 500 যাবে, 500 যাবে মনের।
হবে। শেষ উস্তাদ,
তাহলে দেয় না কে?
কি ও শেষ?
একটাও যায় নাই, শেষ।
হ্যাঁ হ্যাঁ রে মনের। এবার কে খেলবে?
লে খেল
রানী।
আমার মা, তোমার মা, সবার মা, ওস্তাদের মা, রানী মা।
ভাগ্য করে দেখতে যা। এক ইঞ্চি এক ইঞ্চি বাড়ানো উস্তাদ।
দেখি, না না বাড়া নাই, বাড়া নাই, খেলতে দাও, খেলতে দাও, খেলতে দাও।
তোকে লুয়া দি মারি কল তোর নাক মুখ ফাটা দেবো রে।
লা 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 লা, খেলো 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 খেলো।
উস্তাদ দোয়া করে দেন।
যাবে। এই তো, এই তো রানী, এই তো ভাই, তার দোয়া তোমার সাথে সবসময় থাকে।
ক্যামেরা দেইস আবার ভাঙি ফেলাইস নি।
ইস মিস,
বাহ ওস্তাদ, যদি আমারটা ভিতরে পড়ে না পড়ে যায় বোতল তাহলে?
ভিতরে পড়লে তো হবেই,
আচ্ছা ধন্যবাদ
বাবা
পারলে না।
রানী। তোমার আর আছে দুইটা, তুমি 500 টাকা জিতিয়ে নিতে পারো।
ইস রানী,
দেখা যাক কি হয়।
দোয়া করেন উস্তাদ, 500 দিন যায় পরে।
সাবাস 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 সাবাস। রানী কিন্তু একদম মানে প্রথমটাই বাজাই দিছে।
পারলু কা?
এই যে এই যে, সুন্দর সুন্দর।
আরো আছে 500, নয় শেষ। ওস্তাদ ওই 500 তুলে আর একটা 500 বসা দেন, তাই তো
পারলু কা?
আচ্ছা রানী, তুমি কোনটা ফেলছো?
হ্যাঁ উস্তাদ, ওই যে এই যে এই যে এটি।
মানে প্রথম পুরস্কার নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
উরি আল্লাহ,
অসাধারণ
কাম।
এই যে এবার কে খেলবে?
রে 500 টাকা পায় সে খুশি হয়েছে।
বিপ্লব।
বিপ্লব দেন।
সাইড দে তো
ওরে বাবা, হবে না রে, খেলি
উস্তাদ আমরা তো চান্সই পেলাম না 500 টাকা।
উস্তাদ, এক ইঞ্চি আগে পিছে বের কর। হ্যাঁ এখন মার।
মোট পড়েছে।
উমা,
হ্যাঁ
অসাধারণ অসাধারণ।
ওটা খাড়া করে দিয়েছেন ওস্তাদ।
না, ওটা তো পড়েই গেছে, ওটা পড়ে গেছে।
পরে গিয়েছে, ওটাতে আর হবে না।
আর একটা
পারে না,
ফেলা ফেলা।
পারে না।
দাঁড়ান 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 দাঁড়ান।
বিপ্লব, না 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 না, আর সুযোগ হবে না, সুযোগ আর হবে না, সুযোগ আর হবে না।
না
আচ্ছা আচ্ছা,
উস্তাদ দোষ,
উস্তাদ মনে যায় কে?
থাক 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 থাক।
আইন সবার জন্য সমান।
হ্যাঁ হ্যাঁ,
আমি ছোট মানুষ,
তুমি ছোট মানুষ।
খেলো খেলো খেলো, একটু ভালো করে খেলো, ভালো করে।
হ্যাঁ এই তো যাবে সাবাস।
পারে না কে?
এক জায়গাতে মারলে কি হবে? সবাই একটাও ফেলতে পারে নাই।
মনে
এই যে চলে আসো, যার প্রতি আছে ভরসা সে কিন্তু আমাদের আশা। চলে আসো, খেলো
ভরসা নাই উস্তাদ।
লা দেখা যাক।
দেয়া যায় গুটি গুটি পায়ে এগিয়ে আসছে আশা।
বাপুরে
বাহ,
খেলো খেলো খেলো। সাবাস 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 সাবাস, সুন্দর সুন্দর।
50 রুপাই
আর একটা ফেলাও, আর একটা ফেলাও।
এই তো তোমার কপালে আছে 100।
মোটু কি পেট মে
পারল না।
আচ্ছা, তাহলে আশা পারলো কোনটা?
ভাইয়া
50 টাকা।
একটা দাঁড়া
ও রিং আর একটা আছে না,
ও স্যার 10টা দাঁড় করে দেন।
উস্তাদ একটাই দাঁড়াবে বোতল।
মোটু হে পাতলু
মিস। আচ্ছা দেখো তোমার কোনটায় পড়ে আছে, নিয়ে নাও,
উস্তাদ গেলি একটাই দুইটে দেওয়ার মতো কারো ক্ষমতা নেই।
দাও দাও দাও, ভালো।
কোক ছেড়ে ভাই
মনি
চলে যাও চলে যাও চলে যাও। আর কিন্তু তিনটে বোতল আছে।
আমার বেলা আসলে এত দূরে দূরে উস্তাদ, এত কাই করেন কে?
লাও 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 লাও। বোতল যেভাবে সাজানো ছিল ওইভাবেই আছে, যেটা যেখান থেকে উঠে আসবে ওটা ওখানে।
তা তো দেখতেইছি
বাহ,
সুন্দর করে চেষ্টা করো।
নিরিখ করতেছে। যাবে মানে
বাহ,
ইস,
যায় নাই।
উস্তাদ, আমার তো দোষ নাই।
অল্পের
কপাল লাগে উস্তাদ, সবকিছুরই তো কপাল, বোঝেন নাই?
তুই চল যাস কই গেলি?
ছাড় দে,
সবার ভাগ্যে তো সবকিছু জোটে না।
ওরা খারাপ হয়ে
আমার ভাই হলো
থাক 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 থাক।
দিল কে?
তাতে কি হলো?
মনির, তুমি একটাও পারলে না।
মিস যায় না।
রানী, এই যে
হ্যাঁ উস্তাদ দেন উস্তাদ,
দেখি।
লে রানী
আচ্ছা আচ্ছা, আমি রাখতেছি রাখতেছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার আপনার কাছে জমা দিলাম, ধরেন।
খেয়াল যাবে যাবে যাবে।
এবার তিনটেই পড়বে উস্তাদ।
ইস, মার কিন্তু দারুণ ছিল।
বাপরে
আমার লেগে তুই দে।
ইস
মিস,
গেছিলি পড়াই।
উস্তাদ আমার খুব আফসোস হচ্ছে, যাই না কে 2 সাত পরে টক করি।
চেষ্টা করো চেষ্টা করো।
কত টাকার মধ্যে?
ইস,
200 গেল, পড়ে গেল
এই তুমি যাচ্ছ কেন? আমার আরেকটা নাই
আর একটা আর একটা, থাক থাক থাক, ওখানে থাক। মিস, চলে আসো চলে আসো।
1 ইঞ্চি পিছে।
সুন্দর করে খেলো, সুন্দর করে খেলো, খেলতে দাও।
এখন খেয়াল, আইন সবার জন্য সমান উস্তাদ।
পড়েছে রে।
গেছে
দেবো কই দিই তো।
বাপরে।
ইয়ে বন্যায় যাই তো।
হ্যাঁ এই তো
ভালো করে
ওস্তাদ একটা দেন তো, আর একটা দেন।
ইস বিপ্লব, চেষ্টা করো,
সবার মায়া লাগে।
একটা
হ্যালো হ্যালো হ্যালো, সুন্দর করে চেষ্টা করো।
শোভা না, এবার দেখি শোভার কি হয়।
এভাবে।
পড়ে গেছে।
1 2 3।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর নয়।
আচ্ছা এত জোরে যায় কেন?
আসতে দে, তুই আসতে দে।
আর নয় ঢাকা, আর নয় পাবনা, বাড়ির পাশে রোগী দেখছেন ডাক্তার মোহাম্মদ শোভাউর রহমান রানী।
দাঁড়া করে দেন ওস্তাদ,
ওটা আর দাঁড়াবে না,
এই তো শোভা পেয়ে যাচ্ছে একটা কোকোকোলা, না পারিলে পেয়ে যাবে স্ত্রী।
এরানি এরানি এরানি
পারলে না।
ছিল
আশা,
400 মিলে।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
বাপ রে,
ওমা
ইস
ইরি আল্লাহ, সাড়ে সর্বনাশ।
সর্বনাশী মহিলা।
হ্যাঁ
দাঁড়া করে দেন ওস্তাদ, দুটি আছে।
মিস, না আর না আর না, হ্যাঁ দুটিয়া দুটিয়া বালা দুটি আছে,
না আরো দুটো আছে ওস্তাদ।
10টা হলে
কোন দিন দিছি 200।
কিন্তু যাওয়ার ভাড়া হবে না।
মারো, 200 পাওয়া গেছে।
হ্যাঁ 100 ফালাচ্ছে দেখছেন উস্তাদ?
তুমি ফেল। তোর এটা গেল না গেল, তুই 10 টাকা দিলে করতো।
মিস, আচ্ছা লাও।
আমি উইনার।
তোর লক্ষ্য দিতে লক্ষ্য আছে, কিছু পায় না।
আচ্ছা একটা তোর একটা আমার,
তো প্রিয় দর্শক, এবার কিন্তু খেলবো আমরা একটু ভিন্ন। আর ভিন্নটা হলো কি, 2 রাউন্ড ছিল আমাদের খেলা, আর এই 2 রাউন্ডে আমাদের দুইজন প্রতিযোগী অরিজিনালি পয়েন্ট নিয়ে নিছে, বা মানে খেলে আর কি টাকা নিছে বা ইয়াও নিছে, খাবারটাও নিছে, তাই না? আর সেই দুইজনের মধ্যেই আবার হবে লড়াই। চলে আসো,
দুইজনের মধ্যে
উস্তাদ আমি প্রথম দেন।
আইলাও
আমার এভাবে ইতিম বানা দিলেন উস্তাদ। না আমি তো একটা পাই।
না, তোমরা তো নিতে পারো নাই। সাবাস সাবাস সাবাস, তালে তালে তালে
অসাধারণ অসাধারণ,
তোমরা তালি দিচ্ছ না কেন গো?
তালে,
তুই খেল
এই তো গেছে।
এটা হবে।
উস্তাদ খাড়া করে দেন।
10টা পায় লাভ নাই, আমারটা 20 টাকা করে ফেলাইস না।
ওই একটাই খারাপ হবে, একটাই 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 একটাই। সাবাস সাবাস সাবাস। তো প্রিয় দর্শক, আসলে কিন্তু আমরা একেবারে বিজয়ী, একদম মানে সলিড ভাবে বিজয় পেয়ে গেছি।
উস্তাদ এই করে দিলাম।
আজকের
কি জুতি বানায় বেদব।
আজকে
দেন ওস্তাদ পুরি সাইকেলে আসতেছে।
তোমার রাগ হলে আমি কথা বলে
আজকের বিজয় হলো কে?
এই যে আমি,
রানী। রানীর জন্য তালে।
এই সময় জোরে তালি দাও।
আচ্ছা, এই যে এত কিছু পাইলে, পুরস্কার নিলে, তাহলে দর্শকের তো একটু পুরস্কার বাকি রয়েছে নাকি?
তা তো আছে, দেওয়া লাগবে।
তাহলে সেইটুক। হ্যাঁ অবশ্যই।
ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও। দুনিয়াটা বন্ধু আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া, দুনিয়াটা বন্ধু আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া, দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও,
যদি পেয়ে ক্ষমা করিও।
দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
সুন্দর সুন্দর সুন্দর। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আয়োজনটা কিন্তু যদিও মানে দেখতে খুবই নর্মাল ছিল, কিন্তু তারপরও কঠিন ছিল। যা হয়তো মনে হয় আমাকে যদি বালা ধরে দিত তো আমিও কিন্তু ফেলাইতে মনে হয় পারতাম না। তো যাই হোক, রানী যে এত ট্যালেন্ট সেটা কিন্তু এই খেলাতেই তার প্রমাণ।
আর যদি কেউ খেতে চান দর্শক বন্ধুরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে ডাবল ডাবল
দেখেন একদম মানে মানে ব্যাট দিয়েও মানে একদম
তিনটে
কিনে দেবো আমি।
বাহ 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 বাহ, সুন্দর।
কোকোকোলা নিয়ে সারা দর্শকে খাওয়াবে চাই।
চুপ কর, আমি তাও কইছি।
তো প্রিয় দর্শক, আজকের বিজয়ী রানী, রানীর জন্য দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে বায়েজিদ মিডিয়ার সাথে থাকবেন।
Thank you ভাইয়া। অবশ্যই
আর আমাদের আরো যারা প্রতিযোগী ছিল সবাইকে একটু ভালোবাসা দেবেন। ওদের ভালোবাসা না দিলে কিন্তু এই যে মন খারাপ করলো, এই খারাপ কিন্তু আর সারবে না, ঠিক আছে?
তোমরা মন খারাপ করো, তোমাদেরকে এক কাপ করে দেবো, ঠিক আছে?
একটাও পায় নাই উস্তাদ, ওটা তো আরো বেশি দিলে কি ক্ষতি হবে?
তো যাই হোক প্রিয় দর্শক, খেলাটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বায়েজিদ মিডিয়ার পাশে থাকবেন। তো বন্ধুরা, বায়েজিদ মিডিয়াকে একটু সাপোর্ট করলে, একটু ভালোবাসা দিলে হয়তো ভিন্ন ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত করবে, আর হয়তো আমাদের শিল্পীরা সেগুলো খেলে দেখাবে। তো যাই হোক, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।